পুলিশ শিক্ষক খণ্ডযুদ্ধে বেঞ্চের চিত্র বিকাশ ভবন চত্বরে। বিকাশ ভবনের সামনে থেকে অবস্থান তুলতে পুলিশের অ্যাকশনে কারো ভাঙলো পা, কারোর হাতে রক্ত, কারোর ছিড়ল জামা। পুলিশের সঙ্গে চাকরিহারা শিক্ষকদের ধস্তাধস্তিতে রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হলো সল্টলেকের বিকাশ ভবন চত্বরে। চাকরিহারা শিক্ষকদের গলা ধাক্কা পুলিশের, এমনকি চাকরিহারা শিক্ষকদের হটাতে পুলিশের লাঠিচার্জ চলে।
আপনারা কি ভেতরে আটকে ছিলেন? আপনি কি ভেতরে আটকে ছিলেন? আটকে ছিলেন এতক্ষণ? আপনি কি এতক্ষণ ভেতরে আটকে ছিলেন? আপনি কি অসুস্থ বোধ করছেন?
যারা বেরোচ্ছেন তারাও কিন্তু আতঙ্কিত।
আপনি কি অসুস্থ বোধ করছেন?
আমার পা চাপা পড়ে গেছে গ্রিলের নিচে, গ্রিলের নিচে আমার পা চাপা পড়ে গেছে, কিন্তু তারপরে ওই প্রশাসন, এই পুলিশ বাহিনী এটার উপর চেপে দাঁড়িয়েছিল, ওঠানোর চেষ্টা করেনি। Please.
Comfortable mattress মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.